ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা কমেন্ট করে জানাবে। প্রথমেই বলে দিলাম, কারণ ঠান্ডা মানেই পিঠে খাওয়ার দিন। আর আমি আজকে সরু চাকলি পিঠে বানাচ্ছি। সরু চাকলি পিঠেকে কিভাবে আরও সুস্বাদু করা যায় সেই রেসিপিটাই তোমাদের কাছে নিয়ে এসেছি। প্রথমে চাল আর ডালটা ভিজিয়ে নিয়েছি। আমি দু কাপ চাল নিয়েছি, এক কাপ ডাল, এটাই ছিল আমার রেশিও। আর ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আর চার থেকে পাঁচ ঘন্টা আমি এটাকে ভিজিয়েছি। তারপরে পিয়া, আমি ঘুমিয়ে গেছিলাম, পিয়া এসে দেখছি বাটছে। তা অনেকগুলোই বাটা হয়ে গেছে, করাও হয়ে গেছে। তারপর আমি ভিডিওটা শ্যুট করেছি। দেখো আমি কেমন করে পাতলা করে ব্যাটারটা করেছি। এইরকমই ঠিক রেশিওতে ব্যাটারটা করতে হবে, ঠিক এই থিকনেসটাই থাকবে। এরকম করে টেনে নিয়ে তারপরে সরু চাকলিটা যখন হয়ে আসবে, যদি সব কিছু ঠিক ঠিক হয় তাহলে সরু চাকলি একাই উঠে আসবে। আর একে সুস্বাদু বানানোর জন্য আমি এতে যোগ করেছি আদা আর কাঁচা লঙ্কা, তাহলে টেস্টটা খুব ভালো হবে। তোমরা গুড় দিয়ে খেলে মুখটাও
তাও মিষ্টি লাগবে না। আর আমি এটাতে দিয়েছি কিন্তু কলাইয়ের ডাল, এক কাপ কলাইয়ের ডাল আর সামান্য একটু লবণ, আর ঠান্ডা জল দিয়েই বাটা হয়েছে, ঠান্ডা জল দিয়েই এটাতে মিক্স মিক্সড করা হয়েছে ঠান্ডা জলটা। এবার চলো দেখি মনতোষ কী বলে।
তোমাকে গরম গরম সরু চাকলি দিয়েছি আর চুষি করেছি দুপুরবেলা, চুষি আজ রাতের।
কি আজকের খাওয়া? সরু চুকলি আর চষি পিঠে।
হ্যাঁ, সরু চাকলি, চুষি, সরু চাকলি আর চুষি পিঠে, আর হচ্ছে খেজুরের গুড়। দেখো খেয়ে বলো কেমন হয়েছে। তোমাকেই তো সব খাবারটাকে।
ঠিক আছে, ভালো।
ভালো হয়েছে?